এটাই আসানসোলের হিরাপুর সার্কেলের বিনোদবাঁধ প্রাথমিক বিদ্যালয়। এখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয়। এতগুলো ক্লাস থাকলেও মাস্টারমশাই কিন্তু একজনই, একাই সব দিক সামলান মধুসূদন পাল। বাংলা থেকে ইংরেজি, ইতিহাস, ভূগোল থেকে পরিবেশ সব বিষয়েই মধুসূদন বাবুই পড়ান। শুধু সন্তান স্নেহে পড়ুয়াদের পড়াশোনা করানোই নয়, কে কি খাবে তার খোঁজও রাখেন তিনি। মিড ডে মিলের রান্না কি হবে, বাজার কিভাবে করা হবে, সবই দুহাত দিয়ে সামলান এই ছাত্র দরদি মাস্টারমশাই। কিভাবে একার হাতে সবকিছু সামলান তিনি? স্কুলকে মন্দির ভেবে সেবা করাই যে তার উদ্দেশ্য, তা তার কথায় বুঝিয়ে দেন শিক্ষক।
প্রথমে হচ্ছে মিড ডে মিলের, যেহেতু প্রতিদিন খাওয়ানো হয়, তাই মিড ডে মিলের সকাল থেকে সবজি টবজি, আলু সবজি বাজার করা সমস্ত জিনিস এসে পরে স্কুলে দিয়ে আসতে হয়। তারপরে এসে পরে স্কুলে পড়াশোনার ব্যাপারটা দেখতে হয়। তারপরে খাতাপত্র মেনটেন্স করতে হয়। অনেকগুলো খাতা, রেজিস্টার খাতা আছে, সে খাতাগুলো প্রতিদিন সারতে হয়। সব সাবজেক্টে যতগুলো সাবজেক্টে যতগুলো বিষয় আছে, সহজ পাঠ, আমার বই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর বাটারফ্লাই, প্রত্যেকটা বই আমাকে পড়াতে হয়।
মিড ডে মিলের লোক না এলে রান্নাতে হাত লাগান তিনি। এখানেই শেষ নয়, স্কুলের রেজিস্টার দেখা, পৌরসভায় যাওয়া, ব্যাংকে যাওয়া, মিড ডে মিলের বাজার করা সব একার হাতেই করেন এই স্কুল অন্তপ্রাণ মাস্টারমশাই। বিকল্প মাস্টারমশাই না থাকায় আক্ষেপ রয়ে গেছে প্রধান শিক্ষক মধুসূদন পালের। কিন্তু পিছিয়ে পড়া গ্রামবাসীদের শিক্ষা দিতে আর মিড ডে মিলের খাবার জোগাতে একাই লড়াই চালিয়ে যাচ্ছেন এই শিক্ষক। তার কথায় স্কুলের শিক্ষকরা প্রমোশন পেয়ে অন্যত্র চলে গিয়েছেন, তারপর থেকে আর কোনো শিক্ষক আসেনি। তাই নতুন প্রজন্মের মনে আলো জ্বালানোর পণ করে একাই একশো বলে মনে করে নেমে পড়েছেন তিনি।
যেহেতু স্কুলে একাই, তো স্কুলটা তো আসতে হবে, স্কুলটা দেখতে হবে, যেহেতু আমার একটা দায়বদ্ধতা আছে। গ্রামের অধিকাংশ মানুষ গরিব, তাদের ছেলেদেরকে কিছু তো পড়াতে হবে। খাওয়ার ব্যাপারে তারা যাতে অপুষ্টিতে না ভোগে, তার জন্য প্রতিদিন ভালো মানের খাওয়া দাওয়া যতটা সাধ্য চেষ্টা করি আমি যাতে ভালো মানের খাওয়ানো হয়। এই জন্য বাজাবতে আসতে হবে স্কুল আমাকে।
মিড ডে মিলের কর্মীদের কথায় স্কুলে আসার রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ, তাই কোনো মাস্টারমশাই এখানে থাকতে চান না। একান্ত বাধ্য হয়েই মাস্টারমশাই নিজেই সব করছেন। সামাজিক দায়বদ্ধতা, ছোট ছোট শিশুদের শিক্ষা, মিড ডে মিলের স্বার্থে তিনি একাই তার লড়াই চালিয়ে যাবেন বলে জানান তিনি। Bureau report, Bangla Jago.